অতি উৎসাহী হয়ে যারা আমার ভিডিও দেখে হাঁস খামার করতে চাইছেন তাদের উদ্দেশ্যে বলি, আপনারা অতি উৎসাহী হয়ে দয়া করে কেউ হাঁসের খামারে আসবেন না। উদ্যোক্তা ভাই বোনেরা, আপনারা অনেকেই কিন্তু আমার হাঁসের ভিডিও দেখেন, কারণ আপনারা ইউটিউবে সার্চ করেন হাঁস পালন, হাঁস পালন করলে আপনারা হয়তো আমার ভিডিওরগুলো আপনার সামনে আসে, আর আপনারা কিন্তু অনেকেই সেই ভিডিও দেখে আপনারা অতি উৎসাহিত হয়ে খামারে আসতে চাইছেন। তাদের উদ্দেশ্য করে মূলত আমার আজকের ভিডিওটা। দেখেন, আমি আমার ভিডিওতে আমার খামারের যে আপডেটগুলো সেগুলো আপনাদের সাথে দিই। আমার খামারে কত পার্সেন্ট ডিম আসে, আমি কী কী খাবার দিই, কী কী মেডিসিন দিই, কতটুকু পরিশ্রম করি, আর কত পার্সেন্ট ডিম আসে, 100 হাঁস বা 115টা হাঁস থেকে আমার প্রতিদিন কয় টাকা লাভ আসতেছে বা মাসে কয় টাকা লাভ আসতেছে, এই আপডেটগুলো কিন্তু আমি দিচ্ছি। এর মানে এই না যে আমি আপনাদেরকে বলতেছি ভাই আপনি হাঁসের খামার আসেন, আমার কাছে হাঁস কেনেন, আমার কাছে বাচ্চা কেনেন বা আমার কাছে ডিম কেনেন। আমি কিন্তু আপনার কাছে হাঁসও বেচবো না, ডিমও বেচবো না, আপনার হাঁসের বাচ্চাও কিন্তু বেচবো না। তাহলে আপনারা অতি উৎসাহিত হয়ে যদি কেউ হাঁসের খামার করেন, পরবর্তীতে আমার দোষ দেবেন না যে ভাই আপনার ভিডিও দেখে আমি খামার করছি, আমি এখন ধরা খাইছি। আমি আমার খামারের যে ব্যবস্থাপনা, যে পরিচর্যা আমি যেভাবে করি, আপনি তো সেভাবে খামার ব্যবস্থাপনা, সেই পরিচর্যা আপনি তো করতে পারবেন না। কারণ আমার কাছে যারা পরামর্শ নিয়ে আপনারা বিভিন্ন রকমের ট্রিটমেন্ট বা আপনার মেডিসিন আপনারা ইউজ করেন, প্রকৃতপক্ষে দেখা যাচ্ছে যে যে মেডিসিনগুলো দিয়ে আমি আমার হাঁসগুলোকে পরিচর্যা করি, সেই মেডিসিনগুলো আপনারা দিতে পারেন না। আপনারা 50% মেডিসিন দেন আর 50% আপনারা দোকানদারের কথা শুনে আপনারা কেনেন না। তাহলে সেক্ষেত্রে কি আমার কথাকে আপনারা মানলেন? মানলেন না। আমি আপনাদেরকে একটা ওষুধ আনতে বলে আপনার দোকানে যে চেঞ্জ করে আরেকটা নিয়ে আসেন, তাইলে আপনারা আবার আমার দোষ দেন যে ভাই আপনার কথা শুনে আমি খামার করছি, আমি কিন্তু ধরা খাইছি। এই জন্য আপনাদেরকে আমি আগে বলতে যে অতি উৎসাহী হয়ে কেউ আমার ভিডিও দেখে খামার করবেন না। যার যার ব্যক্তিগত বিষয়, খামার করবেন কি না করবেন সে আপনার বিষয়। আমি কিন্তু কোনোদিন কোনো ভিডিও আপনাদেরকে বলিনি যে ভাই আসেন খামার করেন, আসেন খামার করেন। আমি শুধু আমার খামারের আপডেটগুলো আপনাদের সাথে আমি শেয়ার করি। কারণ আমি ইউটিউবে আমার ভিডিওগুলো দেওয়ার একটা উদ্দেশ্য ছিল প্রথম দিকে, যে আমি যেহেতু হাঁস খামারে দুইবার ধরা খাইছি, অন্তত কোনো প্রান্তিক খামারে যেন ধরা না খাই, সেই কারণে আমার ভিডিওগুলো আমি করতাম এবং আমার হাঁস খামার করতে যে কোন রোগ হলে কোন ওষুধ দিতে হয়, এই বিষয়গুলো আপনাদের সাথে আমি শেয়ার করতাম, যাতে একজন প্রান্তিক খামারি একটা রোগের যদি সম্মুখীন হয় হঠাৎ করে, সে যদি বুঝতে পারে যে আমার এই সমস্যাটা হয়েছে, তাহলে আমি যদি সেই রকম নিয়ে একটা ভিডিও বা একটা প্রতিবেদন করি, আপনারা সেটা দেখেই দ্রুত সময়ের ভিতরে ডাক্তারের সাথে পরামর্শ না করেও কিন্তু হাঁসকে প্রাথমিক চিকিৎসা ইনশাআল্লাহ দিতে পারতেছেন। তারপরে আপনারা ডাক্তারের সাথে পরামর্শ করে পরবর্তীতে আবার চিকিৎসা দেবেন, সেটা হলো পরের কথা। যে কারণে কিন্তু আমি আমার ভিডিওটা দিতাম। আর আমার খামারে ডিমের পার্সেন্টেজ 70 না 80 না 90 না 95 না 100% ডিম পারে, সেইটা দেখে আপনারা অতি উৎসাহিত হয়ে হাঁসের খামারে চলে আসতেছেন। আবার যেখানে আসতেছেন তো আসতেছেনই, যখন আমি আমার কাছে পরামর্শ নিচ্ছেন যে ভাই আমার ডিমের পার্সেন্টেজ 10 বা 15 বা 20, আমার তো আপনি তো প্রত্যেক দিন ভিডিও বলেন যে আপনার 90, 95 বা 97% ডিম আসে, কিন্তু আমার তো কোনোভাবেই 97% বা 70% ডিম আসতে জানা, তাহলে আমি কী করব? আমি যখন আপনাকে মেডিসিনের লিস্টটা আপনাকে দিচ্ছি, সেই লিস্টটা আপনারা করতেছেন কি দোকানে যায় আপনার কাছে মতো মন গড়া ওষুধ নিয়ে আসতেছেন, আইনে হাঁসের খাওয়াইছেন, কিন্তু ডিমের পার্সেন্টেজ পাইছেন না। পরবর্তীতে ফোন দিয়ে আমার বলতেছেন ভাই আমি তো এই করছি তা করছি। এই জন্যে আমি আপনাদেরকে বলবো যে ভাই অতি উৎসাহিত হয়ে কেউ হাঁসের খামার আসবেন না। আর যদি হাঁসের খামার চলে আসেন, যদি কেউ আমার ভিডিও দেখে আপনার হাঁসের খামার করেন, তাহলে যদি আমার সাথে পরামর্শ নেন, অবশ্যই আমি যে ধরনের ট্রিটমেন্ট বা যে ধরনের মেডিসিন আমি ব্যবহার করি, কেউ যদি আমার কাছে পরামর্শ নেন অবশ্যই সেই ধরনের ট্রিটমেন্ট বা পরামর্শ নেবেন। আর একটা কথা না বললেই নাই, আমার খুব খারাপ লাগে, কারণ আমি হাঁসের খামার করছি, আমার যদি কোনো সহায়তা লাগে আমি নিকটস্থ পশু হাসপাতালে যেয়ে ডাক্তারের সাথে পরামর্শ করি, ওষুধ কোম্পানির লোকের সাথে পরামর্শ করি, আমি তাদের সাথে পরামর্শ অনুসারে আমি চলি। কিছু কিছু লোক আছে আমাকে ফোন দিয়ে আমাকে পরামর্শ দেন যে ভাই এই করেন, ও করেন, এই করেন, ও করেন, এভাবে ওইভাবে, এইভাবে ওইভাবে, মেজাজটা তখন কিন্তু অটোমেটিক গরম হয়ে যায়। তারপরেও আপনাদেরকে আমি ফোনে রাগ করি না যে আপনারা হয়তো কমেন্টে এসে গালি দেবেন যে আপনার সাথে ভাই কথা বলছিলাম, আপনি আমার সাথে ফোনে গালি দিয়েছেন। কিছু কিছু লোক আছে খুবই হারামি, ফোন দিয়ে আমার উল্টো পরামর্শ দেয় যে ভাই আপনি এইভাবে না, এইভাবে, এইভাবে না, ওইভাবে করেন। মানে আমার ডিমের পার্সেন্টেজ 95, 96, 97%, সারা বাংলাদেশে কেউ এ পর্যন্ত হয়তো বা 97% ডিম তুলতে পারছে না, কেউ একমাত্র উপরওয়ালাই জানে, সেই জানে। কিন্তু তারপরেও একজন আসে আমাকে বলে যে ভাই আমি ডাক্তার, আপনি এইভাবে না এইভাবে ট্রিটমেন্ট দেন, আপনার এই না ভালো হবে। অথচ তার চেয়ে আমি হাজার গুণ ভালো ট্রিটমেন্ট দিই, আমার হাঁসের ইনশাআল্লাহ পার্সেন্টেজ অনেক ভালো। যাই হোক, একটা ক্ষোভের কথা বললাম, কিছু মনে করবেন না আপনারা, এটা থেকে আপনারা অবশ্যই বিরত থাকবেন। আর যদি অতি অতি উৎসাহিত হয়ে কেউ হাঁসের খামার করেন তাহলে অবশ্যই তার নিজ দায়িত্ব করবেন ভাই, আমাকে কোনো দায় দেবেন না। আর যদি আমাকে দায় দেন তাহলে আমি যে পরিমাণ ট্রিটমেন্ট বা মেডিসিন ইউজ করি ঠিক ওই পরিমাণ ওই একই ট্রিটমেন্ট আপনারা ইউজ করবেন, তাহলে ইনশাআল্লাহ আপনি খামারে সফল হতে পারবেন।